বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা একখান নয়া ব্লগ ধরি আলছুম। আর এমন একখান ব্লগ অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে মনে করেন যে এই যে হাতত কি আছে, মোর দাও আছে। এখন এতদিন একটা জিনিস মুই খালি মাইসেরে খাওয়া দেখছু, আজ মুই নিজে খাইম।
বন্ধুগণ, আসলে এই দামাল খান মোক কিন্তু পার হয়া যাবার লাগবে। বন্ধুগণ, ভিডিওটা কিন্তু তোরা কেউ ঠেলা মারবে না, বুঝছেন? ঠেলা মারলে মুই কষ্ট পাইম। তার কারণে মনে করেন যে ওই যে দেখোছেন না, ছোট ভাই কষ্ট করি ওই যে তালগুলো পাড়াওছে, তালগুলো হারা এখন মনে করেন যে ফাড়ে ফুড়ে খামো। তোমাক এলা দেখামো ভাই, আসলে প্রচুর পরিমাণে মজা পাছু, সে মজাগুলো মুই তোমাক দেখার চেষ্টা করিম, না দেখলে কিন্তু তোমরা আসলে অনেক মিস করি ফেলাইবে, ঠিক আছে? তোমরা দেখো হারাগুলো না কি তামসা করি। আসলে মানে এই জিনিসগুলো মুই কখনো খাও নাই তো, এই জন্য তাই ছোট ভাইগুলো কোনো মানে আসলে একটা চেষ্টা করি দিয়ে খায়া দেখি আনা, মুই তোমাক ভিডিও বানাবারও চেষ্টা করো তোমার। তাহলে দেখা যায় যে মোর একদিক দিয়ে ভিডিও হয়, তাহলে মনে করেন যে এবার মোর খাওয়ারও মনে করেন যে স্বাদটা পাওয়া হয়। আসলে দেখো এটা কোনো আমরা কি করি, দেখছেন, দেখছেন কিভাবে হারা কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। আসলে মুই এত পরিমাণ মজা পাছু ভাইজান, মনে করেন যে মুই চিন্তা করি পাবা না যে এত এর পানিটার যে এত স্বাদ, এত মিষ্টি ভাই, তোমরা তো দেখোছেন। কি মজা ভাই, আসলে সেই স্বাদ, সেই স্বাদ, যে স্বাদের, ওরে বাপ রে বাপ, মোর মানে ভেতরটা জুড়ি গেছে আর মানে রসটা বা পানিটা খায়া তোমাক মুই চিন্তা করি পাবা না ভাই। আল্লাহ পাক যে আসলে কোনো কোনো গাছের পানি এত সুস্বাদ করছে, এটা বলার বাহিরে ভাই, এটা আসলে বিশ্বাস করবে না লাগবে। আল্লাহ পাকের রহমত বলে কথা। আল্লাহ পাকে দেখেন না, একটা সামান্য পানিত কি পরিমাণ একটা মিষ্টি ভাই। আসলে বন্ধুগণ, তোরা দেখোছেন না, এইভাবে মুই একেবারে মুখত ঢালি দিয়ে খাওছু, আসলে মানে এত পরিমাণ মিষ্টি নাগছে বলার বাইরে। আর এটা কোন আমার নলিত নাগছে কিন্তু খক করি একেবারে যে এইখান আসলে নলিত নাগিয়ে মোর কাশ উঠি গেছে, মানে কি কইম, তারপরে কিন্তু হেভি মজা ভাই খাইতে, মানে খাবারে মনে হচ্ছে খালি। বন্ধুগণ, তোমরা এগুলা দেখো না, ফলটার ভেতরত আসলে তালের ভিতরত কি একটা আল্লাহর পাকের সৃষ্টি, কাঁচা তালের মধ্যে একটা কি রসটা পানি, একটা আল্লাহর পাকের কি একটা মিষ্টি রে ভাই, মুই তোমাক ভুলবার পাবো না এই খাওয়াটা কোনোদিনও আসলে।
নইত পড়ে যাবে। এই, ও মুঠো মুখে দেন।
এনা ফুড়ে বাড়ি খালি পানি খাও।
এটা খামু রে, এটা খামু। এ ছোট, আসলে মোরে কি খাওয়াইলি রে ভাই, মোর লাইফে মুই এলা খাওয়া নাই বুঝলু। সেই মজা নাগছে। পাছলে আসি ঢোকা নাগছে, মুই কিছু বোঝো না, ধ্যাৎ তেরি কি। আসলে ভাই, জিনিসটা মুই বারবার কছু, খাওয়ার মতনে ভাই। আসলে দেখো, পানিটা মজা, পানিটা মিষ্টি। আসলে পানিটা, এটা পাড়াটা কিন্তু আসলে সার্থক হয়ে গেল, মানে খাওয়ার মতো হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ।
তো বন্ধুগণ, এতক্ষণাতে যে ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করিয়া পাশে থাকবেন। আবারও মুই যেন তোমার মধ্যে একটা নতুন সুন্দর ভিডিও ধরে আসার পানো, ততক্ষণ মতো তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর জন্য দোয়া করবেন। বাকি কথা হইবে অন্য ভিডিওত। মনে করেন যে মুই যত পাইম তোমার ঘরত আনা ভালো ভালো জিনিস তুলি ধরবার চেষ্টা করিম ভাই। ধন্যবাদ।